আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি অরিজিনাল সব?
ভাই সব অরিজিনাল থাকবে, টাইটান ভিএস টাইটানের অফার থাকবে, ঠিক আছে?
ওকে।
16 ডিসেম্বর উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার প্রতিদিন ভিডিও নামতেছে, দেখতেছেন।
হুম হুম।
আর এভরিডে দোকান খোলা সকাল 10টা থেকে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত দোকান খোলা থাকে।
ওকে, নতুন স্ট্রিং।
ভাই দেখেন নতুন স্টিং আসছে, এতদিন দেখে আসছেন কি আপনার চায়না স্টিং, ঠিক আছে?
হুম হুম।
আর হচ্ছে BG7 ভাই, ঠিক আছে?
আচ্ছা।
BG7 original আমাদের কাছে আছে, চায়নার অরিজিনাল, ঠিক আছে?
হুম।
বা আজকে ইউনিক স্টিং দেখাবো, অল্প কিছু মাল আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রো, নতুন একদম আপডেট নতুন, বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমরা দেখাই দিলাম আপনাদের কাছে, সবাই নিতে পারবেন, সবার কাছে আছে, ঠিক আছে?
নতুন আসছে একদম। ওকে, সবচেয়ে ভালো না?
অরিজিনাল বারকোড দেওয়া আছে, চায়না প্রো, ঠিক আছে ভাই?
হুম হুম।
খুবই ইউনিক, মানে গাড়ি করতে আসলে 600 বা 500 টাকা পড়বে সর্বনিম্ন।
অনেক ভালো। হুম হুম।
তো যারা বিএস এর মাল নেবেন, আপনি আওয়াজটা দেখেন, চায়নার স্টিং আওয়াজ দেখছেন এন্ড কি BG7 আওয়াজ দেখছেন।
হুম।
দেখেন আজকের সাউন্ড দেখে ভাই, অসাধারণ সাউন্ড। ফার্স্ট গার্ডিং করলাম কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রফেশনাল টাইগার, চায়না টাইগার বলি আমরা, চায়না টাইগার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
অরিজিনাল দেখেন খাঁচ কাটা, ঠিক আছে?
ওকে, একদম খাঁচ কাটা।
ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফুল প্যাকেজ কাভার সহ দিচ্ছি 2700 টাকা, 2700, আর কাভার ছাড়া 2600 টাকা, হ্যাঁ, বারো রেট।
2700।
এই দেখেন সাউন্ডটা দেখেন
ওকে ওকে, কড়া সাউন্ড একদম।
বা অনেক করা, অনেক অনেক, মানে কি স্কুলে ঘন্টা হচ্ছে ছুটি ছুটি দেয় না এরকম, ঠিক আছে?
হুম হুম।
অনেক ভালো ভালো র্যাকেট একটা।
ওকে।
আর একটা প্রোডাকশন দিয়ে দিলাম, ভিডিওর মধ্যে তো অনেক কিছু স্পেশাল দেখায় কিন্তু সবাই কিন্তু পায় না।
হুম।
এই দেখেন একটা প্রোডাকশন, ঠিক আছে? এটা হচ্ছে কি কাজে লাগে আমরা বলে দিই, ঠিক আছে? মুন্নাবার কাছে কিন্তু ভাই কেউ কিন্তু খালি হাতে যায় না ইনশাল্লাহ, আমাদের দোকান থেকে কেউ কিন্তু যায় না। রাখেন, হাতে রাখেন, এই যে দেখেন, এটা কিন্তু 100 টাকা, 100 টাকা পড়বে, সব কিন্তু অফার হবে না ভাই।
আচ্ছা আচ্ছা।
এন্ড আমাদের হেডমার্কস ফ্রি, ঠিক আছে?
হুম
তারপর কিন্তু লটারি কিন্তু ফ্রি, তো যে কোনো একটা আইটেম পাবেন, ঠিক আছে?
হুম
যে কোনো একটা ভাই, এটা দেখেন খুবই উপকার, ধরো তো ভাই, দেখেন জাহিদ ভাই খুবই উপকার, যারা লাগবে এটাও কিন্তু ফ্রি থাকবে, যে কোনো একটা আইটেম পাবেন।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন জাহিদ ভাই, এটা মনে করে যে সম্পূর্ণ শো শো বলে না, আসলে শো না, জিনিসটা খুবই উপকার।
হুম হুম। ওকে।
আপনার মনে র্যাকেট ভেঙ্গা যায় বা স্কেচ পরে, এটা তাহলে স্কেচ পড়বো না।
হুম।
এই দেখেন আপনি মাটিতে স্কেচ করবেন, স্কেচ পড়বো না।
এটা থাকলে কোনো স্ট্রেচ পড়বে না। হুম।
আবার মন ছেড়ে একটু ডবিং দিয়ে খেলবেন, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
আবার মাঠে নামলে কিন্তু একটু ভাব কিন্তু বাইরে যায়, মানে হুদে হুদে কিন্তু প্যান্টের মধ্যে বাইরে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
হুদাই দেখবেন, হুদাই, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে এটা ভাই খেলা একটা বিনোদন, যাদের যে দাম থাকবে বাজারে ওই দামের মধ্যে কিনতে পারবে ভাই।
হুম
টাইগার প্রমোশন স্ট্রিং আপনার সব ধামাকা থাকবে হচ্ছে অরিজিনাল র্যাকেটের, অরিজিনাল র্যাকেট ধামাকা দিয়ে দিব, সরাসরি দোকানে চলে আসবেন।
হুম। ওকে। হুম
বিএস এর মাল, এখন হচ্ছে ম্যাক্স বোল্ট, কাওয়াসাকি, লিলিং, মানে একটা ধামাকা দিয়ে দিচ্ছি ভাই।
হুম।
আমাদের ধাপে ধাপে ভিডিও দেওয়া হয়ে আছে, নেক্সট টাইম তো ধাপে ধাপে পাবেন ভাই।
ওকে। হুম।
আজকে ম্যাক্স বোল্ট হয়ে যান, বিএস এর সব মাল কিন্তু আমাদের কাছে আছে এভেলেবেল, সব টাইটানের মাল আছে।
সব বিএস। হুম
আজকে একটু ম্যাক্স বোল্টের প্রমোশনাল নিয়ে কথা বলি, একটু এর থেকে উপরে ধাপে আর কি, 4000, 4500, মানে এরকম আর কি, 2600, 2700, মানে titan 7-এর মধ্যে এগুলো টেনশন অনেক ভালো হয়, আপনি 30-35 টানতে পারবেন।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে কোরিয়ান কোম্পানি কিন্তু, ঠিক আছে ভাই? এটা হচ্ছে ওভেন 90, ওভেন 90 যারা নেবেন তাদের মাত্র 4500 টাকা ফুল প্যাকেজ।
কোরিয়ান। ওভেন 90।
কি পাচ্ছেন জানেন?
ওকে।
অরিজিনাল প্রফেশনাল বা ম্যাক্স বোল্ট 66, ম্যাক্স বল 6+ ভাই, অনেক ভালো সাউন্ড, ঠিক আছে, অরিজিনাল স্টিং।
হুম।
যারা নেবেন 4500 টাকা, ধামাকা থাকবে, দোকানে আসলে আরো ডিসকাউন্ট আছে, ঠিক আছে, দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন ভাই।
4500। ওকে। হুম হুম।
র্যাপটর 9, র্যাপটর 9, ঠিক আছে, শুধু ফ্রেম নেবেন মাত্র হচ্ছে 2200 টাকা, ফুল প্যাকেজ করে দেবেন 2600 টাকা, কাভার সহ ভাই, কাভার সহ যা সব টাকা কিন্তু অরিজিনাল, ভেরিফাই করতে পারবেন।
র্যাপটর 9 2200 টাকা ফ্রেম, 2600 টাকা।
হ্যাঁ, ম্যাক্স বলের স্ক্রিনশট আপনি স্ক্রিন না নিলে চলে চলে আসবে, আপনি আসলে আমরা দেখা দিব ভাই।
ঠিক আছে, স্ক্র্যাচ করা যাবে। হুম। আচ্ছা।
ওভেনটেক 60 কথা বলবো, অনেক র্যাকেট তো, ঠিক আছে, ওভেনটেক 60 অনেক হালকা একটা র্যাকেট, অনেক ভালো একটা র্যাকেট, গত বছর বিক্রি করছে, এবছর নতুন আসছে।
হুম। ওকে।
যারা নেবেন তাদের মাত্র 250 টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ।
2800।
ওভেনটেক 90 মুড়ির মতো চলে ভাই, মুড়ির মতো চলে, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে মুড়ির মতো চলে, সবাই নাম জানে ম্যাক্স বল ওভেনটেক 90, মানে মিড রেঞ্জের মধ্যে সব থেকে ভালো ম্যাক্স বলের মধ্যে, ঠিক আছে।
ওকে, অনেক চলে। হুম। ওকে। ওকে।
যারা নেবেন একদম পুরো ফুল প্যাকেজ পুরো 2700 টাকা, কাভার সহ, অরিজিনাল কাভার সহ, হ্যাঁ, অরিজিনাল গিরিপ, অরিজিনাল কাভার সহ।
2700। ওকে। হুম।
বা এটা হচ্ছে আপনার MP 9000 power and 4 TJ and carbon, খুবই ইউনিক র্যাকেট ভাই, হ্যাঁ, 4500 টাকা ফুল প্যাকেজ, কাভার সহ ফুল প্যাকেজ, স্পেশাল প্যাকেজ কিন্তু ভাই।
okay. হুম হুম। আচ্ছা, 4500।
সুপার স্টার 10 4500 টাকা, সুপার স্টার 10 অরিজিনালটা কিন্তু ভাই, হ্যাঁ, ভেরিফাই করতে পারবেন অরিজিনালটা, ঠিক আছে, আসলে আমরা দেখা দিব 4500।
হুম হুম। এটাও তো অনেক চলে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তারপর চলেছি আমরা হচ্ছে বাইরে হলো সুপার ইমি ডিএনএ, ঠিক আছে, ম্যাক্স বলে খুব ইউনিক নাম, প্রত্যেক বছর কোরিয়ান, সবে কোরিয়ান সিরিয়াল নাম্বার দেওয়া আছে, খোদাই করা, ঠিক আছে।
4500। হুম। ওকে। ওকে, কোরিয়ান র্যাকেট
যারা কোরিয়ান র্যাকেট যারা নেবেন এটা স্ক্যান করতে পারবেন মাত্র 2600 টাকা ফুল প্যাকেজ। বা এটা হচ্ছে MP 8000 পাওয়ার, ঠিক আছে, অনেক ভালো, এটা হচ্ছে 4500 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে, আসলে ডিসকাউন্ট হবে।
2600। আচ্ছা, 4500।
কাভার শর্টেজ ভাই, থান্ডারবোল্ট অনেকে চিনে, মিড রেঞ্জের মধ্যে খুব ভালো লাগে, 2600 টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম। 2600।
ভাই সুপারস্টার 11 10 দেখছেন না, এবছর নতুন র্যাকেট, যারা নেবেন তাদেরকে ধরবো হচ্ছে মাত্র হলো ভাই 4500 টাকা, ঠিক আছে, 4500 5 করে বিক্রি করছি আমরা জাস্ট নাম্বার ভাই।
ওকে, এবছর নতুন র্যাকেট 4500।
বোল্ড হ্যাঁ, বোল্ড যারা নেবে তাদের মাত্র হলো 2500 টাকা ফুল প্যাকেজ ভাই, 2500, সর্বনিম্ন 2500 টাকা, সর্বনিম্ন ম্যাক্স বোল্ডের যেটা মন চায় আমরা দিয়ে দিব, ঠিক আছে।
হুম। 2500। ম্যাক্স বোল্টের। হুম।
তারপর ভাই স্পিড 6 ম্যাক্স বলে যারা নেবেন এটাও পড়বে হচ্ছে আপনার হলো 2500 টাকা ফুল প্যাকেজ ভাই, 2500 টাকা ভাই।
আচ্ছা, 2500।
সুপার স্টার রিয়েলি, ঠিক আছে, এটা 2500 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
সুপার রিয়েলি। ওকে।
ব্লেড, হ্যাঁ ব্লেড, এটা পড়বে হচ্ছে আপনার 4200 টাকা ফর you টাকা, even the balance and tension দেখেন 35 LBS, for you even balance and tension 35 LBS দিবেন সর্বনিম্ন, ঠিক আছে ভাই।
হুম। 4200। 35 LBS. আচ্ছা,
ব্ল্যাক ওভেন সবাই জানে কিন্তু নাম, যারা প্রফেশনাল খেলে সবাই চিনে অরিজিনালটা, 4500 টাকা ভাই, ঠিক আছে।
ব্ল্যাক ওভেন 4500।
আসলে কিন্তু দামটা দেয় না, একটু কম দেয় ভাই।
হুম।
গ্ল্যান্ড 2 অনেক ফেভারিট ভাই, ঠিক আছে।
আপনার ফেভারিট।
আইপি নাম্বার হচ্ছে 92021, এই যে দেখেন আইপি নাম্বার, একটা প্রফেশনাল র্যাকেট ভাই।
হুম। আচ্ছা,
5500 দাম ছিল, 4500 টাকা, 4500।
4500। হুম।
র্যাপ্টর 7, র্যাপ্টর 7 ভাই 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে ভাই।
3000। ওকে।
একদম হচ্ছে র্যাপ্টর 9, হ্যাঁ, এটা আপনার ওয়েট হচ্ছে 83 গ্রাম, 82 গ্রাম আছে, ব্যালেন্স হচ্ছে 295, টেনশন 30 LBS, অরিজিনাল 30 LBS, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
আপনার 32 25 টাকা কিচ্ছু হবে না ভাই। এটাও পড়বে হচ্ছে 250 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ, কাভার সহ, স্টিং সহ সবকিছু দিয়া ভাই।
আর 2800।
বিএস এর মালে চলে যায়, লিডিং এর মাল, সমস্ত লিডিং এর মাল সর্বনিম্ন 4000 ভাই।
হুম। আচ্ছা,
ইউনেক্সের সর্বনিম্ন 3.5, সর্বোচ্চ 10,000 ভাই।
হুম।
কাওয়াসাকি, হ্যাঁ 2000 and 2500 কাওয়াসাকির ভিতরে।
কাওয়াসাকি। আচ্ছা।
তারপর টাইগার, প্রফেশনাল টাইগার, ঠিক আছে, প্রফেশনাল টাইগার আছে 7, 5, 1 and 3।
আচ্ছা। হুম।
যারা দিতে চাচ্ছেন 2700 টাকা কাভার সহ, কাভার ছাড়া হচ্ছে 2600 টাকা ভাই।
2700। ওকে,
হ্যাঁ, প্রফেশনাল টাইগার, আপনার প্রফেশনাল স্ট্রিং দিয়ে কিন্তু টেনে দিব, এই দেখেন টাইগার স্ট্রিং দিয়ে টেনে দিব অরিজিনালটা, ঠিক আছে।
ঠিক আছে।
তার মূল্য আছে 500 টাকা ভাই।
হুম।
10 স্পেশাল দাম আমাকে বলছি ভাই 2300 টাকা, 2300 কাভার সহ।
2300 কাভার সহ।
এই অফার পাবেন না, হ্যাঁ এই অফার পাবেন না, ঠিক আছে ভাই।
ওকে। হুম।
অ্যাশু কোম্পানি সর্বনিম্ন হচ্ছে 1800 টাকা, সর্বোচ্চ হচ্ছে 3000 টাকা, সর্বোচ্চ 1800 টাকা, ঠিক আছে।
ওকে, 1800 টাকা পাওয়া যাবে।
মিড রেঞ্জের মধ্যে ভালো অনেক ভাই।
হুম।
ভিক্টোরিয়ান অ্যাপাস ফুল বারো রেট মাত্র 2000 টাকা, দাম কমা দিচ্ছি।
হুম।
হ্যাঁ, ভিক্টোরিয়ান অ্যাপাস দাম কম 2000 টাকা ভাই।
2000 টাকা।
এগুলো আপনি 30-32 টান দেবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা।
ম্যাক্স বল সুপার এলটি ভাই, সুপার এলটি যারা দিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 2600 টাকা ফুল প্যাকেজ ভাই।
2600।
মিলিং এর X1 box, Full box কিন্তু, হ্যাঁ ফুল বক্স, full box racket যারা নেবেন মাত্র পড়বে 2000 টাকা ভাই, 2000 টাকা প্যাকেজ, 2000 টাকা প্যাকেজ, স্পেশাল প্যাকেজ কিন্তু ভাই, স্পেশাল প্যাকেজ ভাই।
হুম। আচ্ছা, বক্স racket. হুম। 2000। আচ্ছা আচ্ছা।
অ্যাপাস পড়বে 1800 টাকা ফুল প্যাকেজ ভাই।
1800।
ধামাকা ভাই, মানুষ বলছে এবছর দাম বেশি, এবছর দাম কম, মানে পানির দামে র্যাকেট কিনতেছে আপনি, পানির দামে ভাই।
হুম হুম।
অ্যাপাস 30 টান দেন, কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা। ওকে।
হাজার হাজার র্যাকেট আছে আমাদের কাছে, যাদের খেলা এখনো কিনেন নাই, কিনতে মন চাচ্ছে বা হিমশিম খাচ্ছে কোন দোকান থেকে কিনবো, সরাসরি রয়্যাল হাউস ভিজিট করেন, সরাসরি রয়্যাল ভাই।
হুম হুম।
অরিজিনাল তো অরিজিনালি ভাই, titan 7 জাতির ক্রাশ, পুরা বাংলাদেশ ভাই মুড়ির মতো চলে এইটা, হ্যাঁ মুড়ির মতো চলে, ঠিক আছে।
ওকে, জাতির ক্রাশ। ওকে, কালার কয়টা আছে ভাই?
মসমজা ভাজা যেটা, কালার আছে তিনটা ভাই, একটা কালার অরিজিনাল কিন্তু খাঁচকাটা, দেখার কিছু নাই, বাংলাদেশ সবাই জানে খাঁচকাটা শুধু দেখে দিবে, কিন্তু সব কিন্তু আছে, সিরিয়াল নাম্বার, বারকোড, স্ক্যানার সব আছে, ঠিক আছে।
খাঁচ কাটা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তবে আরেকটা আছে পেস্ট কালার, ঠিক আছে, তারপর আছে আরেকটা হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, সবসময় থাকে।
পেস্ট কালার। হুম। আচ্ছা
যারা নেবেন এক দুই পিস না ভাই, আর অনেক পিস আছে, যারা নেবেন মাত্র হচ্ছে 2000 টাকা কাভার সহ, 2000 টাকা কাভার সহ।
আচ্ছা। 2000 টাকা কাভার সহ।
কাভার যদি না নেন 1900 টাকা প্যাকেজ ভাই।
ঠিক আছে।
ইকো ফ্লোরা, হ্যাঁ ইকো ফ্লোরা, হ্যাঁ অরিজিনালটা ভাই মাত্র 2400 টাকা কাভার সহ, কাভার না নিলে ভাই 2300 টাকা।
ইকোফ্লোরা 2400। হুম।
হ্যাঁ ফুল প্যাকেজ স্পেশাল প্যাকেজ ভাই। ওর স্পিড এন্ড 9 F9, F9 ভাই 2700 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 2700 টাকা কাভার সহ ভাই।
F9 2700।
হ্যাঁ তারপর তো র্যাকেট দেখে ভাই, বিএস এর সবচেয়ে স্পেশাল র্যাকেট 1000 ফায়ার TMR 1000 fire ভাই, আমি বলছিলাম যারা নিতে চাচ্ছেন মাত্র পুরো 3500 টাকা কাভার সহ, 3500 টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম। TMR। হুম। 3500।
অরিজিনালটা কিন্তু 100% অরিজিনাল, অরিজিনাল না হলে ভাই 1 লাখ টাকা পুরস্কার, ঠিক আছে।
100% অরিজিনাল দিবেন তো?
অবশ্যই ভাই, যেটা অরিজিনাল হবে অরিজিনাল ভাই। ব্লেড, বিএসএ ব্লেড অরিজিনাল ভাই মাত্র পড়বে হচ্ছে কাভার সহ 2000 টাকা, 2200 টাকা দাম ছিল 2000 টাকা, ঠিক আছে।
হুম। ওকে। 2000।
তারপর চ্যালেঞ্জার এখন হচ্ছে 6200 ব্লেড কোম্পানির ভাই, ঠিক আছে।
হুম।
অরিজিনালটা ভাই অনেক হেভি বডি, এটা বডি খুবই ভালো, এটা বডি খুব ভালো।
আচ্ছা।
30 LBS টানতে, 35 LBS টানতে পারবেন।
হুম।
যারা নেবেন 2000 টাকা কাভার সহ ভাই, কাভার সহ 2000 টাকা, ঠিক আছে।
2000।
জাহিদ ভাই কটেজ আসছে বিএস এর, বিএসএল কটেজ আসছে অরিজিনাল, নতুন নতুন আসছে ভাই, কালকে মাল নামছে কটেজ।
হুম। নতুন আসছে এটা। ওকে,
যারা নিবেন তাদের জন্য লাগবে ভাই 6500 টাকা, 6500 ভাই কটেজ অরিজিনালটা ভাই।
6500। র্যাকেটটা একটু দেখি ভাই।
এটা কিন্তু আমাদের কাছে কিন্তু এরা ছিল, এই যে ফুল বক্সে দেখেন অরিজিনাল ভাই।
আচ্ছা, বক্সে রাখেন, আমরা দেখাই। ওকে, ঠিক আছে, অনেক সুন্দর র্যাকেট। হ্যাঁ,
বিএস খালি দেখাইছে না ভাই, খালি খাঁচ কাটা, এটা কিন্তু খাঁচ কাটা ছাড়া ওস্তাদ।
হুম, ওকে,
এটা অরিজিনাল অফিসিয়াল একটা র্যাকেট, দামি racket, Official racket, official.
official racket.
আপনি গুগলে গেলে এগুলি পাবেন অরিজিনাল র্যাকেট, এটা কে বলে অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, 6500।
6500 টাকা ভাই, এটা হচ্ছে অরিজিনাল। আর আমাকে খাঁচ কাটা, খাঁচ কাটা আসলে এটা মূলত কোনো সাবজেক্ট না ভাই, অফিসিয়াল র্যাকেট হচ্ছে এগুলি 6500 টাকা, ঠিক আছে?
হুম, 6500।
6500 ভাই। এই যে অফিসিয়াল র্যাকেট বিএসএল, আরেকটা র্যাকেট আছে বক্সের, গিফট বক্স বলি, ক্রিম র্যাকেট ভাই, ক্রিম অ্যাভেলেবেল আছে এবছর নতুন র্যাকেট।
ক্রিন। ওকে, 5500।
যারা নেবেন ভাই 12 রেট 5500 টাকা, 5500 ভাই, 6500 টাকা দাম ছিল, এখন 5500 টাকা।
ক্রিন 70। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো অনেক চলতেছে না?
যারা নেবেন ভাই অল্প সীমিত মাল আছে, ঠিক আছে? যারা নেবেন অনেক চলতেছে আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম,
ক্রিম আরেকটা চলে আসছে, দাম ছিল কম, আমাদের কাছে ইম্পোর্টার নাম ছিল, তখন দাম কম ছিল, এখন আউট অফ সেট থেকে হইতেছে ভাই, দাম একটু বেশি হইলো, কিন্তু এয়ারে মাল আসতেছে।
ওকে,
হ্যাঁ, শখের জিনিস তো ভাই, এয়ারে মাল আসতেছে ভাই। ক্রিম ভাই দাম দিয়েছিলাম 10,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটাও ক্রিন না? আচ্ছা আচ্ছা,
যারা নিবেন মাত্র পড়বে হচ্ছে 8,500 টাকা, জান 8,500 দিচ্ছে আবার সেম দাম, আর ফিক্সড 8,500 টাকা ভাই, ঠিক আছে?
8500 ফিক্সড। ওকে,
ক্রিন অরিজিনালটা অফিসিয়াল র্যাকেট বিএসএল বা স্টার উইশ অফিসিয়াল র্যাকেট, সবকিছু বাদ, যত উইশ মুইশ দেখছি সবকিছু বাদ, সবচেয়ে অফিসিয়াল র্যাকেট হচ্ছে অরিজিনাল হচ্ছে এইটা, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা মূলত কেউ ভাঙা দেয় না, আমরা ভাঙা দিলাম আপনাদের। অফিসিয়াল র্যাকেট এটা হচ্ছে 4.5, 12 রেট অ্যাভেলেবেল র্যাকেট আছে 4.5 টাকা, 12 রেট 4.5 ফুল প্যাকেজ, ঠিক আছে?
4.5। ওকে, হুম,
আজকে আপনাদের জন্য 100 টাকা কম, 16 পিস যদি ওষুধ বললাম 100 টাকা কম, 4400 টাকা ফুল প্যাকেজ, স্পেশাল প্যাকেজ, সব ডিজিটাল মেশিন লোগো লাগে, সব লাগে, মানে ওই যে বুম বাং প্যাকেজ না, স্পেশাল প্যাকেজ।
কত ভাই? 4400। শিওর তো? ওকে,
হ্যাঁ ভাই, তারপর চলে যাবে ড্রাগন ভাই। ড্রাগনটার দাম ছিল আমাদের 20,000 টাকা, অনেক 2 বছর 3 বছর আগে বিক্রি করছে, এখন হচ্ছে মানুষ বলে দাম কম, বেশি কম ভাই।
হুম হুম, আচ্ছা, হুম,
আপনি দেখেন ভাই 12,000 টাকা দিন, 11,500 টাকা, 11,500 টাকা ড্রাগনটা, ঠিক আছে?
11,500। Dragon racket.
Official racket BSL, যারা চান অবশ্যই দোকানে আসবেন সরাসরি, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার হলো ভাই বার্সি, দাম ছিল কত 3,000 2500 ভাই, একই করে দিলাম ভাই 2400 টাকা, 2400 যান খেলুক, ঠিক আছে?
2400। ওকে,
এই দেখেন old for war the 8000 model and F50 X60, অনেকগুলি নাম আছে।
আচ্ছা
এই কাভারটা সব নিয়ে যাবেন, অরিজিনাল চাইনিজ কাভার সব নিয়ে যাবেন, বার্সির অরিজিনাল কাভার, বার্সির কাভার মাত্র 2400 টাকা, 2400 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2400। ওকে,
তারপর চলে যায় হচ্ছে ভাই 11 ম্যাক্স, 11 ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা, হুম,
11 ম্যাক্স এসি পাওয়ার 11 ম্যাক্স 2400 টাকা ফুল প্যাকেজ ভাই।
2400।
7 এর কাজিন 7 প্রো 2400 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই।
আচ্ছা, 7 প্রো 2400।
সাউথম্যান 77, সাউথম্যান 77 মাত্র 2000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
হুম, আচ্ছা, 2000।
এটা দেখেন হাই কার্বন, এটা কিন্তু ফুল কাভার শো আসছে ভাই, কিন্তু আসলে কি অরিজিনাল না কি জানি না ভাই, সব চায়না, সবই কিন্তু চায়না ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
সবই কিন্তু চায়না, কিন্তু এটা বড় কাভার দিয়ে কিন্তু আসছে।
হুম,
আমাদের মার্কেটে সেম র্যাকেট তবে বড় কাভার দিয়ে পাবেন, ঠিক আছে? বড় কাভার তো আমাদের কাছে আসছে, লাগলে আমরা দিতে পারবো।
ওকে,
এটার প্রাইস পড়ে মাত্র হচ্ছে 800 টাকা স্পেশাল প্যাকেজ। এই যে সে র্যাকেট, এই দেখেন 1800 টাকা ফুল প্যাকেজ।
1800। ওকে।
প্রত্যেকটার বড় কাপড় আসছে, যে হাই কার্বন, এতদিন দেখাইনি, আজকে দেখালাম, ঠিক আছে। হাই কার্বন বড় কাপড় সহ আছে আমার কাছে, কাপড় ছাড়া বড় কাপড় তো আমাদের কাছে আছে।
ওকে, কত বললেন?
বড় কাপড়টা পড়বে হচ্ছে 3000 টাকা ভাই, আর এটা পড়বে হচ্ছে 1800 টাকা হাই কার্বনটা।
আচ্ছা, 1800, 1800।
আর এটা হচ্ছে আপনার হলো হ্যাঁ TMRI, হ্যাঁ 7000 and TMR AC।
হুম হুম।
এটা হচ্ছে একদম বিএস এর মাল, কিন্তু মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো, ঠিক আছে।
ওকে, মিড রেঞ্জের।
এগুলি কাবার টাবার নেই, আমরা দেশি কাবার দিয়ে দিব আপনার বিএস অরিজিনাল। আর চায়না স্টিং বিএস ভাই 1800 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, 1800। ওকে।
মাল রাখার কিছু করার নেই, আমাদের মাল থাকবে ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা আছে ভাই, বাকিটা আপনাদের সাপোর্টিং, ঠিক আছে। যেহেতু মুন্না ভাই এখানে আছে, আর সবাই মুন্না ভাইকে চিনেন যে মুন্না ভাই এগুলি কেমন, যারা খেলে আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। বাকিটা আপনাদের কাছে সরাসরি দোকানে আসবেন। এটা হচ্ছে আবারও বলে দিই অ্যাড্রেসটা, ঢাকা গুলিস্তান, সাবেক জামালি পার্টি অফিসটা ছিল তার উল্টা পাশে গল্লিতে না, আপনি স্পোর্টস মার্কেটের নিচে আসবেন, বেলপট্টি মার্কেটে ঢুকলে আমার কথা বললে দেখেন যে রয়্যাল মুন্না ভাই দোকানটা কোথায়, ওখান দিয়ে আসলে আপনার হবে।
হুম
আর বাটা আছে এখানে, সাবেক আমার পার্টি অফিসে ছিল, বাটা আছে, বাটা অপরের পাশে গলি ঢুকলে ব্যানার, হ্যাঁ একটু একটা দোকানের পরে আমার দোকান।
হুম হুম।
তার জন্য ভিডিও পর্যন্ত জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।